Honours first year linear অ্যালজেব্রার eigen value and eigen vector অধ্যায়ের ক্যালী-হেমিল্টন উপপাদ্যের সাহায্যে আমরা আজকে একটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এখানে প্রথমে বলে রাখি, যদি আমাদেরকে ক্যালী-হেমিল্টন ক্যালী-হেমিল্টন উপপাদ্য যদি আমাদেরকে নির্ণয় করতে বলে, তাহলে প্রথমে আমরা এ ম্যাট্রিক্সের প্রথমে স্বভাবী ম্যাট্রিক্স নির্ণয় করব, তারপর স্বভাবী বহুপদী সমীকরণ নির্ণয় করব, দেন আমরা যে ল্যামডা পাবো ল্যামডার পরিবর্তে আমরা এ বসিয়ে দিব, অর্থাৎ ল্যামডা বিশিষ্ট যে আমরা বহুপদী সমীকরণ স্বভাবী সমীকরণ পাবো সেটাকে আমরা ল্যামডার পরিবর্তে এ বসিয়ে যদি আমরা যদি left hand side is equal to আমরা যদি রাইট হ্যান্ড সাইড পাই, তাহলে আমরা বলতে পারবো উপপাদ্যটি ক্যালী-হেমিল্টন উপপাদ্য সত্য। তারপর সেখান থেকে আবার আমরা ওই ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশন বা স্বভাবী সমীকরণকে এ বিশিষ্ট সমীকরণটাকে আমরা যদি এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করার পরে এ ইনভার্স ওয়ান আমরা নির্ণয় করব। আমাদের দেওয়া আছে A is equal to one zero one minus one minus one zero minus one minus one solution, এটাকে দিলাম আমরা এক নম্বর। হিয়ার এখানে A is three by three matrix, let ধরি lambda be an eigenvalue where যেখানে lambda is a scalar, lambda একটি scalar, and I be I হচ্ছে an identity matrix বা অভেদ matrix, identity matrix. Characteristics matrix বা স্বভাবী matrix of A is lambda I minus A। তাহলে এখানে আমরা আই সমান কি পাই? আইডেন্টিটি ম্যাট্রিক্স, যেহেতু থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স এটা, তাহলে আমাদের অভেদ ম্যাট্রিক্সটা নিতে হবে কত? থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের one zero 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 one zero zero one. তাহলে এখন ল্যামডা I এর সাথে আমরা গুণ করে দিব, তাহলে আমরা পাই Lambda zero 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 lambda zero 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 lambda minus এর মানটা আমরা বসাই দিব one zero one minus one minus one zero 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 one. এখন আমরা এখান থেকে এটা বিয়োগ করব। বিয়োগ করার ফলে আমরা কি পাই এখান থেকে lambda minus one lambda minus one zero minus zero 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 minus one, তাহলে minus one zero minus minus one, তাহলে only one, minus minus plus হয়ে যাবে, ল্যামডা মাইনাস মাইনাস ওয়ান, তাহলে lambda plus one, zero minus zero তাহলে zero, zero minus zero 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 minus zero zero, lambda minus lambda minus one lambda minus one. এটা হচ্ছে আমাদের স্বভাবী ম্যাট্রিক্স। এখন আমাদের স্বভাবী বহুপদী নির্ণয় করতে হবে। ক্যারেক্টারিস্টিক্স এ এর বহুপদী স্বভাবী বহুপদী হচ্ছে এটা আমরা কি নিব, নির্ণায়ক নিব, অর্থাৎ উভয় পাশে আমরা কি নিব একটা অ্যাবসলিউট ভ্যালু, অর্থাৎ এখানে আমরা করব determinant of lambda I minus A is equal to, এটা ডিটারমিনেন্ট নিলাম, তাহলে এখান থেকে আমরা বলতে পারি মাইন ল্যামডা মাইনাস ওয়ান, এটা বাদ এটা বাদ, তাহলে আমাদের থাকবে এটা গুণ এটা, এটা গুণ বিয়োগ এটা গুণ, তাহলে lambda plus one lambda minus one, তারপর মাইনাস জিরো, জিরো যখন নেব তখন সম্পূর্ণটা আমাদের হয়ে যাবে শূন্য হয়ে যাবে, প্লাস মাইনাস ওয়ান, এই লাইন বাদ এই লাইন বাদ, তখন আমাদের থাকবে এটা, তাহলে minus one into minus zero, তাহলে আমরা এখান থেকে পাই lambda minus lambda minus one lambda minus one lambda A plus B into A minus B lambda square minus one minus minus plus. এখন আমরা যদি এটা এখান থেকে লিখি lambda cube lambda cube minus lambda square minus lambda square lambda minus one, তাহলে minus lambda minus minus plus plus one, এদিকে প্লাস ওয়ান। সুতরাং ডিটারমিনেন্ট নির্ণায়ক lambda I minus A is equal to lambda cube minus lambda square minus lambda plus two. এখন আমরা স্বভাবী বহুপদী স্বভাবী সমীকরণ নির্ণয় করব। তাহলে ক্যারেক্টারিস্টিক ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন স্বভাবী স্বভাবী ক্যারেক্টারিস্টিক স্বভাবী সমীকরণ অফ এ, এ এর স্বভাবী সমীকরণ ইজ, এটা সমান আমরা কি ধরবো? শূন্য ধরবো। Lambda I minus A is equal to zero. তাহলে আমরা বলতে পারি lambda cube minus lambda square minus lambda plus two is equal to zero এই পর্যন্ত। এখন আমরা ক্যালী-হেমিল্টন ভেরিফাই ভেরিফাই করব, অর্থাৎ ম্যাট্রিক্সটা কি আসলে ক্যালী-হেমিল্টন উপপাদ্যকে সিদ্ধ করে কিনা সেটা আমরা দেখব। তাহলে ভেরিফাই ক্যালী-হেমিল্টন থিওরাম, অর্থাৎ ক্যালী-হেমিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই। সত্যতা যাচাইয়ের জন্য আমরা যেটা করব, ল্যামডার পরিবর্তে আমরা কি ধরব? ল্যামডার পরিবর্তে আমরা এ ধরব, A cube minus lambda square, তাহলে ল্যামডাটা কি হয়ে যাবে? এ স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস ল্যামডা, ল্যামডা কি হয়ে যাবে? এ হয়ে যাবে, প্লাস টু, এখানে একটা ওয়ান আছে না, তাহলে আমরা ওয়ান সমান ওয়ানকে আমরা আই মনে করব, অর্থাৎ identity matrix is equal to zero. এখন আমরা left hand side is equal to right hand side আমরা নির্ণয় করব। তাহলে এটা সমান যদি আমরা শূন্য পাই তাহলে আমরা বলতে পারবো এ এ ক্যালী-হেমিল্টন উপপাদ্যকে কি করে? সিদ্ধ করে। প্রথমে আমরা এ লিখব, তারপর এ স্কোয়ার নির্ণয় করব, এ কিউব নির্ণয় করব, তারপর এখানে আই এর পরিবর্তে আইডেন্টিটি ম্যাট্রিক্সকে আমরা দুই দ্বারা গুণ করব। তাহলে আমি সেটা আগে আগে ভাগে করে নিলাম, তারপর এ লিখলাম, এ স্কোয়ার অর্থাৎ এ ইন্টু এ, এখানে আমি ভেঙে ভেঙে করেছি। এল এর সাথে এল এন এর সম্পূর্ণ গুণ গুণ দেওয়ার ফলে আমরা এটা পেয়েছি। এল এন এর সাথে এল এন এর সাথে মাঝখান লাইন গুণ করব প্রত্যেকটা উপাদানের সাথে, তারপর যোগ করব। এল এন এর সাথে এল এন প্রত্যেকটা উপাদানের সাথে গুণ করে যোগ করব, এটা পেয়েছি। এল এন এর সাথে এল এন গুণ করে প্রত্যেকটা উপাদান যোগ করব, এটা পেয়েছি। এল এন এর সাথে এল এন গুণ গুণ করে প্রত্যেকটা যোগ করব, এটা পেয়েছি। এটার সাথে এটা এটা পেলাম, এটার সাথে এটা এটা পেলাম, এটার সাথে এটা গুণ করার পর এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করার পর এটা পেয়েছি। তাহলে আমি কি পেলাম? এ স্কোয়ারটা পেয়ে গেলাম। এখন আমরা এ কিউব নির্ণয় করব।
এ স্কোয়ারের সাথে এ যখন গুণ করব, আমি এখানে ভেঙে ভেঙে লিখেছি, এটার সাথে এটা গুণ one into one plus one into minus one plus two into zero plus এটার সাথে এটা গুণ যোগ, এটার সাথে এটা গুণ যোগ করলাম, এটা পেয়েছি। এটার সাথে এটা গুণ প্রত্যেকটা যোগ করব, এটা পেয়েছি। এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করে এটা minus one zero plus zero, এটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এটা গুণ করে আমরা এটা পেয়েছি। তাহলে আমরা এ কিউব পেয়েছি। Left hand side is equal to a cube minus a square minus a plus two i. এখন আমরা মানগুলো বসাই। এখানে এ কিউবের মান আমরা পেয়েছি zero one three zero one three minus one zero minus one zero minus one minus one one minus one one zero. A স্কোয়ারের মান বসাবো আমরা এখানে। এ স্কোয়ার সমান আমরা পেয়েছি one one two zero one minus one minus one zero one minus a. A সমান আমাদের দেওয়া আছে one zero one minus one minus one zero zero one one plus two into i. I এর মান কত? One zero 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 one zero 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 one. এখন আমরা যদি এসব কিছু এসবগুলো যদি আমরা যোগ করি, zero minus one minus one, তাহলে কত? Minus two plus plus two zero minus one plus two one minus one zero zero one minus one zero plus zero three minus two three minus two minus one zero minus one minus one zero minus minus plus two into zero, মাঝখানে উপাদান উপাদান zero minus one plus one zero minus one মাইনাস টু, এটা জিরো না, এটা হবে minus two, minus one, plus one, plus two, plus two, minus one, plus one, zero plus zero, zero plus zero, minus one, plus one, zero zero, minus one, plus one, zero plus zero, one zero minus one zero, one plus zero minus one zero, zero minus one minus one plus two, zero minus one minus one plus two. তাহলে আমরা এখান থেকে পাই কি পাই, সবগুলো সবগুলো আমরা কি পাই, শূন্য পাই, শূন্য শূন্য শূন্য। সুতরাং A cube minus A square minus A plus two I is equal to zero. আমরা কি আমরা কি পেয়েছি, রাইট হ্যান্ড সাইড। তাহলে ক্যালী-হেমিল্টন উপপাদ্যটা কি হলো, ভেরিফাই হলো। এখন আমরা বিপরীত বিপরীত ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করব। এটা লিখলাম, এটা লেখার পর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য এটার উভয় পাশ আমরা এ ইনভার্স ওয়ান দ্বারা গুণ করব। Inverse one A cube minus A square minus A plus two I is equal to zero into A inverse one, অর্থাৎ is equal to zero. এটা এটার সাথে আমরা যদি গুণ দিই এটা, তাহলে আমরা পাই A square minus A minus এখানে A into A inverse one plus two A inverse one is equal to zero. এটার সমান আমরা কি লিখব, ওয়ান লিখবো না, এখানে আমরা লিখবো আই, এখানে আমরা কি লিখবো, আই লিখবো। এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, ইনভার্স ওয়ানটা এই পাশে রেখে বাকিটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে আমরা পাই two A inverse one is equal to, প্রথমে আইটা লিখে নিলাম, I plus A minus A square. তাহলে আমরা এখন মান বসাই, আই এর মান one zero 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 one zero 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 one, এর মান বসাই প্লাস এর মান হচ্ছে আমাদের one zero one one zero one minus one minus one zero zero one one minus A square. A square মান কত, এ স্কোয়ার মান হচ্ছে আমরা পেয়েছি one one two One one two zero one minus one minus one zero one. এখন আমরা যোগ বিয়োগ করব। প্রথম প্রথম উপাদানগুলা দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান, প্রত্যেকটার তৃতীয় উপাদানের সাথে তৃতীয় উপাদান, এভাবে আমরা যোগ বিয়োগ করব। One plus one minus one, one plus one minus one, zero minus zero plus minus one, zero plus zero minus one, zero plus one minus two, zero minus one, zero minus one minus zero, one plus minus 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 one, zero zero plus one, zero plus zero plus one, zero plus one zero, one plus one minus one. অতএব A inverse one is equal to, এখানে প্রত্যেকটার সাথে আমরা হাফ, এটা যখন এই পাশে চলে আসবে তখন হয়ে যাবে হাফ। হাফ দ্বারা আমরা প্রত্যেকটাকে আমরা কি দিব, গুণ দিব। হাফ দ্বারা যদি আমরা গুণ দিই, প্রথমে লিখে ফেলি হাফটা, one minus one minus one minus one minus one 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 one. তাহলে এখন হাফ দ্বারা গুণ দিতে চাইলেও গুণ দিতে পারি, অথবা এই অবস্থায়ও আমরা রেখে দিতে পারি। ভিডিওটির কোনো অংশ যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।